নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আমি চলে এসেছি আজকে আপনাদের সামনে। তো দেখতেই পাচ্ছেন এটা কি রেসিপি, এটা হলো চিকেন কাবাব রেসিপি। তো চিকেন কাবাব রেসিপিটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি পুরো ভিডিওটার সাথে থাকুন এবং দেখতে থাকুন। পুরো রেসিপিটা স্কিপ না করে পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। আপনারা দেখছেন jhumur's healthy hesel, আমি ঝুমুর আপনাদের সামনে আজকে চিকেন কাবাব রেসিপিটা শেয়ার করছি। তো এখানে বিভিন্ন মশলা দিচ্ছি, আর এদিকে একটা গোটা চিকেন নিয়ে নিয়েছিলাম আমি মোটামুটি 2 থেকে 2.5 কেজি মতো, কিন্তু ছোট চিকেন পাইনি তাই মোটামুটি যদি 1 কেজি মতো চিকেন নেওয়া হয়, মানে 4 পিস হবে, সেই ধরনের চিকেন কিন্তু খুব সফট হবে। যেগুলো মশলা আমি ব্যবহার করেছি সেইটা এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কি কি মশলা আমি এখানে ব্যবহার করেছি। আর নিয়েছি আদা রসুনের পেস্ট, এখানে একটু সর্ষের তেল দিয়েছি, বিট নুন আর মানে ব্ল্যাক পেপার যেটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে চিকেনটা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি পুরোটা। আর আমি ব্যবহার করেছি টক দই। তো আগে এটা দিয়ে পুরো মশলাটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করতে হবে। এমনি লবণ কিন্তু দিইনি, আমি বিট নুনই ব্যবহার করেছি। ভাতে খাওয়া লবণ কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। আর কাজু বাদাম বাটা আর এমনি নর্মাল বাদাম বাটা একটু দিয়েছিলাম এখানে। আর এই যে চিকেনের দিয়ে দিচ্ছি টক দই। তো টক দইটা একটু জলটা ঝরিয়ে নিতে হবে, তো তার জন্য এরকম একটা ঝাঁঝরিতে আমি নিয়ে নিয়েছি, ছেঁকনি বলা হয়, তো চায়ের ছেঁকনিতে আমি এরকমভাবে জলটা ঝরিয়ে নিয়েছি একটা বড় সাইজের। তারপরে কিন্তু আমি এখানে চিকেনের সাথে টক দইটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। এবার হাতের সাহায্যে একটু ভালো করে মেখে ম্যারিনেট করে নিতে হবে। তো এখানে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। তো ঝালের জন্য যে যেরকম ঝাল খান সেই মতো লঙ্কার গুঁড়ো দেবেন। আর দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি সব কিছু দিয়ে সুন্দরভাবে আবার মেখে নিচ্ছে। তো মেখে নেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর সুন্দর কমেন্ট করবেন যাতে নতুন আরও ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। চিকেনটা কিন্তু দারুণভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার রেস্টে রেখে দেব মোটামুটি 3 থেকে 4 ঘন্টা। তো 3 থেকে 4 ঘন্টা রেস্টে আমার রাখা হয়ে গেছে। এবার আমি একটা শিকের মধ্যে চিকেনগুলো এইভাবে ভরে নেব, 2 পিস 2 পিস করে নেব, কারণ আমরা যে উনুনটায় করব সেই উনুনটা একটু ছোট আছে।
তো এইভাবে খুব সাবধানের সাথে এটা করতে হবে, আস্তে আস্তে যেন হাতে লেগে না যায় আবার। তো এইভাবে খুব সাবধানে চিকেনগুলো আমি শিকের মধ্যে এক এক করে ভরে নেওয়া হচ্ছে এখানে। তো এইভাবে তিনটে রেডি করে নেব। তো এইভাবে খুব ভালোভাবে রেডি করে নেওয়া হচ্ছে। তো খুব সুন্দর, এই একটু হাড় থাকলে অসুবিধা হয়ে যাবে, তো আস্তে আস্তে খুব সাবধানে এইভাবে একটু পাখনাও দেওয়া হয়েছে। মুরগির ডানা খেতে আমার খুবই ভালো লাগে তন্দুরিতে। তো তন্দুরি চিকেন একটা স্পেশাল মশলার সাথে খাওয়াবে। তো মশলাটা মানে চাটনি যাকে বলে, যে চাটনিটা কিভাবে তৈরি করা হচ্ছে সেটাও আমি নেক্সট দেখাচ্ছি, দেখতে থাকুন পুরো রেসিপিটা ধৈর্য ধরে স্কিপ না করে। তো এই যে হয়ে গেছে রেডি করা। তো দেখে তো মনে হচ্ছে যেন ম্যারিনেট করাটাই মনে হচ্ছে যেন অর্ধেক রান্না হয়ে গেছে এরকম আর কি। খুবই সুন্দর লাগছিল, কিন্তু দারুণ হয়েছিল রেসিপিটা খেতে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সাধারণ মশলা দিয়ে, মানে বেশি একটা মশলা কেনা, কিন্তু খুবই সুন্দর লাগে খেতে এই রেসিপিটা। তো কীভাবে বানাচ্ছি, এখানে নিয়ে নিয়েছি কয়লা, পাথর কয়লা নিতে হবে, কাঠ কয়লা না কিন্তু, গুলও না, পাথর কয়লা নিতে হবে। তো পাথর কয়লার আঁচটা অনেকক্ষণ থাকে, মোটা আগে যে গুলগুলো পাওয়া যেত সেই গুলেও হবে। তো পাথর কয়লাটা দারুণ হয়। তো উনুনটা খুব সুন্দরভাবে ধরিয়ে নিতে হবে। আগে কাঠ দিয়ে পাটকাঠি দিয়ে কয়লাগুলো উপরে সাজিয়ে সাজিয়ে নিয়েছি। আগুনটা খুব সুন্দরভাবে ধরে গিয়েছে। যে এরপর কিন্তু মাংসটা দিয়ে দেবো আমরা একটা। খুব সুন্দরভাবে আগুনটা এখানে ধরে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার একটা ঝাঁঝরির মতো নিয়ে নেব, মানে লোহার যেটা, সেটার উপর এরকম একটা রড দিয়ে ঠেকনা দিয়ে। খুব অল্প আছে, মানে মিডিয়াম আছে। আমি এগুলো চিকেনগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচ হলে কিন্তু পুড়ে যাবে, মধ্যে সিদ্ধ হবে না। তো সেই রকমভাবে মিডিয়াম টু লো আঁচে খুব সুন্দরভাবে চিকেনগুলো আমি উল্টে পাল্টে পুড়িয়ে নেব আঁচের উনুনে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আস্তে আস্তে দেখছেন মাংসটার কালারটা চেঞ্জ হয়ে যাবে।
হালকা হালকা ধোয়া উঠবে, খুব একটি স্মোকি স্মোকি ভাব আসবে। স্মোকি চিকেনও কিন্তু নাম দেওয়া যায় এটা। তো খুবই সুন্দর লাগবে কিন্তু খেতে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে টাইম ধরে ধৈর্য সহকারে কিন্তু ভেজে নিতে হবে চিকেনটা। তো এদিকে মশলা করে নেব, মানে চাটনি। তার জন্য আমি এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামটা একটু পেস্ট করে নিয়েছি, তার সাথে পাকা লঙ্কা দিয়ে একটু পাকা লঙ্কা তিনটের মতো নিয়ে নিয়েছি, আর ধনে পাতা সেটার চাটনি বানিয়ে নিয়েছি, আর বিট নুন দিয়ে নিয়েছি লাস্টে। আর এদিকে মাংসগুলো উল্টে পাল্টে খুব সুন্দরভাবে এইভাবে লো টু মিডিয়াম আঁচে, কয়লার আঁচে সেঁকে নিতে হবে। তো আস্তে আস্তে দেখবেন মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে একটা চিমটা নিয়ে নিয়েছি, চিমটার সাহায্যে কিন্তু উল্টে পাল্টে দেওয়া হয়েছে। রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু এইভাবে, রেস্টুরেন্টে ওদের উনুনটা আলাদা থাকে, ওভেনটা। তো আমরা এখানে একটা শিকের উনুনে বাড়িতে রান্নার যে কয়লার আছে শিকের উনুন, সেটাই আমরা পুড়িয়ে নিয়েছিলাম কয়লা দিয়ে। দেখতে পাচ্ছেন কয়লাগুলো কত মানে আগুন রয়েছে, এখনও তাপ লাল হয়ে রয়েছে। তো এইভাবে একবার ভাজা হয়ে গেছে। এবার লেগ পিসগুলো আর ডানার পিসগুলো দিয়ে দিয়েছি। বুকের দিকের মাংসগুলো ভাজা হয়ে গেছে কিন্তু। তো একবার ভালো করে ছেঁকে নিয়েছি, আর একটু সামান্য মানে দুবার করে ছেঁকতে হবে। আর একটু সামান্য পরে আবার মশলা লাগিয়ে সামান্য আবার একটু ছেঁকে নিচ্ছিলাম, যাতে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে পেকে যায়, মানে খুব ভালোভাবে রান্না হয়ে যায় মাংসগুলো। তো আপনাদের কার কার এই ধরনের তন্দুরি চিকেন খেতে ভালো লাগে? অবশ্যই সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো একবার এই যে হয়ে গেছে, এবার আগে একবার করে রেখেছি যেগুলো, সেগুলো আর একটুখানি ছেঁকে নিচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু। তো এতটাই আগুন ছিল যে মাঝে মাঝে কিন্তু আগুন ধরেও যাচ্ছিলো মাংসতে, তো সেটা কিন্তু নিভিয়ে নিভিয়ে নিচ্ছিলাম আমরা। এগুলো এই ছাঁকনিটা কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম 2-3 বার। তো এতটাই হিট ছিল যে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন আগুন ধরে যাচ্ছিলো কিন্তু মাংসে। তো আস্তে আস্তে এভাবে করতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত মাংসটা ভালোভাবে পেকে যাচ্ছে ভেতর পর্যন্ত, ততক্ষণ কিন্তু খুব আলতোভাবে লো টু মিডিয়াম আছে এইভাবে ছেঁকে নিতে হবে মাংসগুলো। দেখতে পাচ্ছেন হয়ে গেছে কিন্তু। তো এই রকমই রেসিপিটা করতে হবে। এবার যে স্পেশাল চাটনিটা আছে সেটার সাথে খেয়ে নিতে হবে, খুবই ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।